তাহলে ফোন কেন লাগে?
ও, এটাতে দেখতে হবে। প্লেন যাচ্ছে মাথার উপর দিয়ে, না? তুমি শুধু যদি নাহি
তাহলে কি হচ্ছে, এই যে আমরা সেভেন আপ আর পোলাও খেতে পারবো।
ইয়েস, এর জন্য একটু হাঁটাহাঁটি করো, না হলে তো পোলাও খেয়ে খেয়ে টুম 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 হয়ে যাবা <laughs> নাকি?
আরে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
কি
কি অবস্থা সবার? কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ একটু জানিয়ে দিবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দাদু হচ্ছে যে দাদু হচ্ছে যে পাকা ই দিছিল আমাদেরকে, আমরা পাকা ই খাইছিলাম, এগুলা পাকা এগুলা খাইছিলাম।
কি তুমি খাইছিলে?
না দাদু আর
আমি কখনো খাই নাই তো।
তুমি খাও নাই?
না, এগুলো পাখি খায়।
না পাকা পাকা খায় এগুলা, যদি পাকা হয় তাহলে খায়, কিন্তু তাড়াতাড়ি খাইতে হয়, বার্ড গুলো বেশি পাকা গুলা খায়।
হ্যাঁ, বার্ডগুলো বেশি পাকাটাই খায়, কাঁচাটা খেতে পারে না তো, টক লাগে যে। দেখো সবাই আমরা কোথায় আসছি, কি অবস্থা সবার,
আর হচ্ছে যে আর হচ্ছে যে আমি ওর বাচ্চা বলে দিছিলাম,
কোথায়? <laughs> এভাবে হাসতে হয়। তুমি কার বাচ্চা?
আমি হচ্ছে যে যে রেকর্ড করতেছে ওদের বাচ্চা।
ওয়াও, আবার যেতেছে প্লেন দেখে সবাই, প্লেন, সবাই প্লেন দেখতেছে।
প্লেন দেখে না নাকি তোর হাতে দেখে?
কি অবস্থা সবাইয়ের? সবাই কেমন আছেন? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টসে জানিয়ে দিয়েন। পাতা লাগলে কি চুলকায় হাতের মধ্যে? তুমি কি এগুলো তুলতেছো?
আমি তুলতেছি, এখানে রাখবো,
তাই? এগুলো দিয়ে কি করবা তুমি?
এখানে রাখবো।
এগুলো কি খাবা তুমি?
পাখি, ইয়া পাখির খাবার এটা।
পাখিকে খাইতে দিছো?
যদি আসে সত্যি।
পাখিগুলো আরো পরে আসবে, যখন সন্ধ্যা হয়ে যায়।
আমি হয়েছে সন্ধ্যা হইলে পাখি আসবে,
ইয়েস, যখন সন্ধ্যা হয়ে যায় তখন পাখিরা আসে এখানে।
আর তারপরে হয়েছে যে আমি খাবার রাখছি ওদের জন্য খাইতে এই গাছের থেকে।
হুম, তুমি পাখিদের জন্য খাবার দিছো, অনেক ভালো কাজ করছো জানো। এগুলো আমাদের পাখির খাবার।
আর হয়েছে যে পাকাগুলো আমি নিব সত্যি দিব না, পাকাগুলো বেশি, পাকাগুলো খাওয়া যায়
না, পাখি নাই তো এবার বেশি।
না।
ইয়েস,
একটু পিঁপড়া খায় না এগুলা,
পিঁপড়া খায় এগুলা?
খায় এগুলা পিঁপড়া
না,
কি খায়?
পিঁপড়া ভাত খায়।
ভাত খায়?
ইয়েস
পিঁপড়ারা ভাত খাইতে পারে?
ইয়েস, পিঁপড়ারা ভাত খায়, ডাল খায়, সবজি খায়, মাছ খায়, মাংস খায়।
যা তারপর তো খা। আমি এরকম করে অসম্ভব না। অসম্ভব।
বিকালে ছাদের রিভিউটা কত সুন্দর লাগতেছে দেখতে, না? মাশাআল্লাহ। আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু বলবেন সবাই? কি অবস্থা সবার? কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করেন। এখানে কার কার চ্যানেল আছে একটু জানতে চাই, পরিচিত হতে চাই। শুকাইছে? কেউ ভয় পায়েন না যে হাটে আর গাছ আর গাছ জঙ্গল দেখাইতেছি, ভয়ের কিছু নাই। এটা আমাদের ছাদ, ছাদের মধ্যে এরকম গাছ আছে অনেক, সেই গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। কমেন্টস করেন তাহলে কিন্তু একটু পরিচিত হওয়া যাবে কে কোত্থেকে দেখতেছেন।
এগুলো কি পাখি খায়?
Hi, hello.
পাতা খায় পাখি?
না, পাখি পাতা কেন খাবে? পাখি ফল খায়, ফল, এই যে পাখির ফল এগুলা।
আমি চাইতেছি কিছু পাখি ক্যাচ করতে।
পাখি আসে না এখন, আরো সন্ধ্যা হইলে তখন আসবে।
সন্ধ্যা হলে ইয়াসান আমার মেয়ে কয় তার সাথে যাবার নিবার আবার যদি থাকে।
বার্ড নিব? ওকে।
Yeah, আমি চাইতেছি একটা পেট বার্ড, নাহলে একটা পেট ফিশ।
বার্ড কিভাবে দৌড়বো? ধরতে গেলে তো ওরা দৌড় দিবে, উড়ে উড়ে চলে। ওই যে দেখো দেখো, দুইটা বার্ড, বাহ, একসাথে উঠতেছে। ওয়াও,
আমি চাইতেছি আমার ড্রিম পেট হয়েছে যে dream bird.
তাই
Yes, and a fish. I really want a bird. It's so cute.
তোমার মতো কিউট।
Yes. আমি চাইতেছি হচ্ছে যে বার্ড, আমি চাইতেছি হচ্ছে যে খেতা আর উপরেই করতে।
কি
আমি চাইতেছি খেতার উপরে রাখতে আর এসি অন করতে, আমার এত গরম লাগে।
বার্ড নিয়া?
Yeah.
Bird নিয়ে কোথায় রেখে দিবা? খেতার ভিতরে?
Yeah. ইয়াসে কিছু খাবার দিও।
ওকে ওকে, সবাই ভালো থাকবেন।
এই যে এই
লাইভটা কন্টিনিউ করবো না, অনেক গরম, ছাদে আমরা চলে যাচ্ছি এখন।
যদি
নামো।
আমি চাইতেছি হচ্ছে যে কেজে থাকতে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি চাইতেছি কেজে থাকতে, কেজ।